সেন্টারিংয়ের কাঠবাঁশ খুলে আস্তরের কাজ শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। 2 ইঞ্চি গ্যাপ দিয়ে 4 ফিট বাই 4 ফিট জানালা বানাতে সর্বমোট কত টাকা লাগলো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই তো দেখুন আলহামদুলিল্লাহ বাহিরের আস্তরের কাজ মোটামুটি কমপ্লিট। আজকে শুধু একটা পার্ট নিয়ে রয়েছে। এই তো দেখুন মাচা বেঁধে ফেলেছে, এই পার্টটা শেষ করলেই হয়ে যাবে বাহিরের আস্তরের কাজ কমপ্লিট। যেহেতু একটা পার্টি বাকি আছে তাই জন্য গতকালকে মিস্ত্রি মামারা মাচা বেঁধে গেছে, সকালে এসেই হচ্ছে আস্তরের কাজ শুরু করবে ইনশাআল্লাহ। এই তো দেখুন আমার এটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট জানালা। এই জানালাটা হচ্ছে বানাতে 3000 টাকা নিয়েছে, আর আমি 2 ইঞ্চি গ্যাপ দিয়েছি, কারণ এটা হচ্ছে নিচতলার গ্রিল, এজন্য 2 ইঞ্চি গ্যাপ দিয়েছি যেন বাচ্চারা খেলাধুলা করলে বলটা মারলে থাইয়ের ভিতরে গিয়ে প্রভাবটা না ফেলে, এজন্য 2 ইঞ্চি 2 ইঞ্চি দিয়েছি। আর এখানে একটা পুরাতন জানালা ছিল আমার, তাই জন্য টাকা অপচয় না করে এই জানালাটা এই পাশে দিয়ে দিয়েছি। তো আপনারা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর 4 ফিট 4 ফিট জানালা হচ্ছে আমার, আমি বানিয়ে নিয়েছি, নয়াবাজার গিয়েছিলাম তো দেখি পর্দা একই পড়ে, তাহলে আমি পুরানটা আনবো কী করে, নতুনটাই ভাবলাম নিয়ে নিই। তো এখানে হচ্ছে এই তো দেখুন 4 ফিট বাই 4 ফিট জানালা 2 ইঞ্চি গ্যাপে, এটা হচ্ছে তিনটা জানালাও আমার 90 কেজি ওজনে এসেছে। তাহলে আমার 1 কেজি দরে নিয়েছে 105 টাকা, মানে মিস্ত্রি মামাদের মজুরি সহ 105 টাকা করে হলে 90 কেজির দাম আসে কত আপনারা একটু হিসাব করে নেবেন। এই তো দেখুন সকাল সকাল মিস্ত্রি মামারা এসে সিমেন্ট বালি গোলা শুরু করে দিয়েছে। যেহেতু গতকালকে মাচা বেঁধে গিয়েছে, আজকে শুধু একটা পাটি বাকি আছে, এই বাহিরের পাটটা শেষ হলেই ইনশাআল্লাহ বাহিরের কাজ কমপ্লিট হয়ে যাবে। যদি আবার বৃষ্টি আসে এই জন্য বাহিরের কাজটা কমপ্লিট। এই তো দেখুন মাশাআল্লাহ আল্লাহর রহমতে এই বাহিরের একটা পাটও আস্তর কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে তাই না? বলে না হাতের কাছে কি না থাকে, হাতের কাছেই সব জাদু। মিস্ত্রি মামারা সুন্দর করে আস্তর করে দিয়েছে আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয় আমার ভিডিওতে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।